অনেক সুন্দর।
চল।
বেশি লাগবে।
প্রথমে পিৎজা ধুয়ে নিলাম, তারপরে ময়দা দিলাম, তারপর বেলবো,
হ্যাঁ,
বারো নম্বর।
তারপর ট্রে নিলাম, ট্রে হালকা বেল দিলাম, বেল দেওয়ার পরে হালকা মিশাইলাম, তারপর এর উপরে এই যে বসাইলাম,
এই বিফ রেডি আছে না? হ্যাঁ আছে। বার্গারের বিফ বার্গার এটা
এবার সস দেবো।
এটা কি?
এটা হচ্ছে টমেটো সস।
Tomato sauce.
হ্যাঁ,
নাহলে পট কথা ময়লা।
দুই কাঁচা নিলাম, সুন্দর করে চার কাজ দিয়ে মিশাতে হবে।
হ্যাঁ
না, আপনাকে দিতে দিতে না।
দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে পিৎজা বানানো হচ্ছে, সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হয়তো অনেকেই পিৎজা কিভাবে বানানো হয় সেটি আপনারা জানেন না, তো আজকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে আমাদের গৌরীপুর ইউনিয়ন ইউনিয়ন পরিষদের সামনেই এই পিৎজা দোকানটি বসেছে। ছোট ভাইরাই কিন্তু মূলত এই দোকানটি দিয়েছে। এইটা কি দেওয়া হচ্ছে?
মজলা চিজ, মজলা চিজ।
হ্যাঁ, চিপস।
হ্যাঁ, প্রথমে হালকা, হ্যাঁ,
প্রথমে হালকা একটু জোরে বললাম নাহলে
তারপর দেবো ক্যাপসিকাম।
ক্যাপসিকাম কয় কালারের?
হ্যাঁ, রেড কালার আছে, ইয়েলো আছে, গ্রিন আছে।
ওই রেড কালারটা কি ক্যাপসিকামই নাকি টমেটো মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, না না ক্যাপসিকামই। হ্যাঁ হ্যাঁ, তারপর দেবো ইয়েলোটা, তারপর দেবো গ্রিনটা।
হ্যাঁ, লাস্টে গ্রিনটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা লার্জ না এগুলা, তারপরে মিনি বার্গার তিনটা, দুইটা।
তারপর দেবো অনিয়ন, অনিয়ন দিলাম।
হ্যাঁ, খাওয়া খাওয়া পেঁয়াজ, পেঁয়াজ এটাকে বলে
হ্যাঁ হ্যাঁ, অনিয়ন। তারপর চিকেন দেবো।
চিকেন।
হ্যাঁ,
প্রথম অর্ডারটা কার?
ঠিক আছে।
ফার্স্টে
প্রথম অর্ডারটা তানভীরের,
তানভীরের দিয়ে দেওয়ার পর ছিল।
কারণ সে চাই চাই
দিয়ে দে, তাহলে দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দাও।
এখন দেবো ব্ল্যাক লিপ,
এটা কি?
Black lip.
আমার
নতুন নতুন ঠিক তো, ঠিক ভিডিওটা আপলোড করো, আপলোড করো, তারপরে না ঠিক না।
লগে কোনার মধ্যে ইয়া দিয়ে মিনি দিল।
তারপর লাস্ট চিজ, চিজ মজাওয়ালা চিজ।
হ্যাঁ
হ্যাঁ, লাস্ট ফিনিশিং।
একটা বল তার দাম বলো পাঁচ হাজার টাকা। কেউ আমরা এইটা করতেছি কি ইয়া ইমরান ভাই
আসলে কি এই পিৎজাটা হচ্ছে আমাদের সিক্রেট রেসিপির পিৎজা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি ওইখানে প্রায় চার বছর রানিং শেফ ছিলাম, শান্তিনগর বেলি রোড কেএফসি বিল্ডিংয়ে সিক্রেট রেসিপিতে। ওইখান থেকে কাজ শিখা, এখন মনে করেন নিজে কিছুটা করতে চাচ্ছিলাম। Last oregano,
এটা কি দেওয়া হলো?
অরিগানো, অরিগানো.
জি হ্যাঁ, এখন কি করা হবে?
হ্যাঁ
এদিকে কেন? এটা এই যে মেইন ইয়াটা হচ্ছে এটা না?
হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর,
চল এটা ভিতরে দিতে।
মাশাআল্লাহ, কতটা সুন্দর পিৎজাটা বানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দরভাবে পিৎজাটা বানানো হয়েছে। প্যাকেট করা হচ্ছে, দেখতে পাচ্ছেন পিৎজাটা যে কতটা সুন্দর হয়েছে ডেলিভারির জন্য না,
হ্যাঁ, পুরো প্রস্তুত করা হচ্ছে।
সুন্দর।
খারাপ হয়ে গেছে।